ভাই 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 ভাই, একটা একটা হেডশট, একটা হেডশট, দুইটা হেডশট, দুইটা হেডশট, আর তিনটা, ও ভাই সাব চারটা, ও 1 ভার্সেস 1।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকলে ভালো আছেন। তো আজকে আমরা খেলতে যাচ্ছি সিএস র্যাঙ্ক। তো সিএস র্যাঙ্ক আমাদের কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট। তো এটাতে দেখা যাক সিএস র্যাঙ্কে কীরকম প্লেয়ার পড়ে। তো চলুন স্টার্ট করা যাক। তো আমরা কিন্তু এখানে তিনটা ম্যাপ সিলেক্ট করতে পারতেছি, এখানে কিন্তু পাঁচটা ম্যাপ, একটা প্লাটিনাম একটা লেভেল আনলক হবে। তো চলুন স্টার্ট করা যাক। আমরা কিন্তু সিএস র্যাঙ্ক দিয়ে সোলো ভার্সেস স্কোয়াড দেন যায় না কেন ভাই, সোলো ভার্সেস স্কোয়াড দেন যায় না ভাই। ওকে, আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট করে দিছি, মানে বট পরে ভাই, বটই তো পড়বো। তো এখন দেখা যাক কতক্ষণের মধ্যে আমাদের স্টার্ট হয়। তো আমাদের কিন্তু স্টার্ট হয়ে গেছে ভাই, একটা মাত্র সিম্বল আর ব্যাক টু বট পড়ছে ভাই। আচ্ছা যাই হোক, দেখা যাক বট মাইরা দেখি এখন আমাদের কয়টা স্টার প্লাস দেয়। একটা নাকি আমাদের একবার ডাইরেক্ট হিরোইকে দিয়ে দিব। দেখা যাক আমরা হিরোইকে যেতে পারি নাকি একটা ম্যাচ খেলে। তো এখান থেকে কি কিনা যায়, আমরা কিন্তু অলরেডি G18 কিনা নিছি। আর এখান থেকে ফিনিশ নাও, এটা কিন্তু আমরা কিন্তু কিনা নিছি একটা, মানে নক করলে পরে এই ফিনিশ দিয়ে দিবে। তো আমরা কিন্তু দৌড় পেড়ে চলে যাইতেছে। আর মেসেঞ্জার থেকে ভাই দুমাল তালে মেসেজ আইতাছে, কোনো ব্যাপার না। তো চলুন দেখা যাক আমরা ইউজ করতে পারি নাকি, কারণ বট পড়ছে ভাই, ইউজ তো করতেই পারবো, সমস্যা নাই। নাকি বটের রাতে মারা খাই। তো চলুন দেখা যাক, কারণ ভাই আমরা হলাম গিয়ে বট, আর বটের রাতে মারা খাম না। দেখেন চারটে একসাথে ভাই, একটা হেডশট লাগে নক, আরেকটা দেখি আরেকটা নক ভাই, কোনটার মাথা থেকে কোনটা এম যায়। আচ্ছা যাক ভাই, মাথার মধ্যে লাগে না, বটের মাথার মধ্যেও লাগাইতে পারতেছি না। দুইটা কিন্তু নক, আর এটা ভাই একটা বটে কিলটা চুরি করে নিছে, চুরি করে নিছে বলতে ভাই আমার কিলটা মাইরা দিছে। তো কোনো ব্যাপার না ভাই। তো মেসেঞ্জারটা কি করে, আরে শালারা মেসেজ দিয়ে একদম পাগল বানায় ফেলতেছে ভাই। তো চলুন দেখা যাক এই রাউন্ডে কি আমরা ইউজ করতে পারি নাকি। আর ভাই এটার আগে ব্লক মেরা দিয়ে আসি, এটা প্রচুর এই চালাইতেছে আমারে, কারণ টুর্নামেন্টের গ্রুপ। এখান থেকে একটা ব্লকটা মেরা দিয়ে আসি 24 ঘন্টার জন্য। ওকে, আমাদের কিন্তু ব্লক মারা শেষ। আর এখন দেখা যাক আমরা কি ইউজ করতে পারি নাকি। আমরা কিন্তু কিনা নিছি AC80। তো AC80 দিয়ে একদম ভাই যা করে দেবো, মাথাটা একবার ক্ষয় করে দেবো। তো দূর থেকে দেখা যায় আমরা মারতে পারি নাকি, কারণ কাছে গেলে পরে ভাই বইরা দিব বট। এই বট বললে কি প্লেয়ার মনে হয় না নাকি, বট কিন্তু ভাই অলরেডি কিন্তু আমার কিন্তু ড্যামেজ দিয়ে দিছে। একটা নক, একটা নক, দুইটা নক, আরেকটা, তিনটা নক, চারটা নক ভাই ভাই ইস, ও ভাই সেরা খেলা, সেরা, এরকম খেলা দিতে পারবো ভাই। এরকম খেলা যদি টুর্নামেন্টে দিতে পারতাম তাহলে তো ভাই একদম হাই লেভেলের টুর্নামেন্ট প্লেয়ার হয়ে গেতাম গা। আর আমাদের দেখেন ভাই জ্বলতাছে ভাই, আমরা কিন্তু মাত্র 20 লেভেলের প্লেয়ার। আর আমরা দেখতে পারতাছেন কইরকম কিল করতেছি, মানে কিভাবে কিল করতেছি, কথাবার্তা উল্টা পাল্টা হয়ে গেতাছে, ওরা সমস্যা নাই, আপনারা একটু ম্যানেজ করে নেন। আর এই রাউন্ডে আমরা ডেজার্ট কিনে নিছি, আর AC80 তো আছেই, AC80 দিয়ে একদম দিব জাতা, হেড হয়ে যাবে বাঁকা। তো চলুন একটু এই পাট শাট নিয়ে দেখা যাক আমরা চারটার মারতে পাই নাকি। আমরা কিন্তু অলরেডি কিন্তু 7টা কিল করছি, একটা কিল চুরি করে নিছে। তো এখন দেখা যাক আমরা চারটা মারতে পাই নাকি, মনে হয় মেরে ফেলবো চারটা, কোনো ব্যাপারই না। আর চলুন সামনে কিন্তু এনিমি আছে, সামনে এনিমি থাকার কথা। তো দেখা যাক এখানে ভাই এনিমি কই গেল ভাই, এইখানে তো ভাই দুইটা দুইটা, এখানে দুইটার দুইটা ওয়ান টেপ মারতে পারলেই হয়। ওকে, একটা নক, দুইটা নক, দুইটা নক, এটা এটা নক, তিনটা নক, আর লাস্ট ওয়ান কোথায়? লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, এই যে এই যে এই যে একটা হেড লাগ ভাই, একটা হেড হেড হেড। ওকে, এই রাউন্ডে কিন্তু আমরা কিন্তু জিততে গেছি স্কোয়ার।
ভাই
বেশি না, আমার চারটা প্লেয়ার মারতে মারতে পাঁচটা গুলি লাগে, পাঁচটা গুলি দিয়ে মেরে ফেলতে পারি, ওগুলো কোনো বিষয় না। আপনারা যদি 1 ভার্সেস 1 খেলতে চান তো অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে ইউআইডিটা দেওয়া যায়, আমরা কিন্তু 1 ভার্সেস 1 একটা কাস্টম চ্যালেঞ্জ করে দেবো। 1 ভার্সেস 1 না, 1 ভার্সেস 4 খেলবো ভাই। আপনারা চারটা নিয়ে আসবেন, আমি একা একদম একবার ফাইরা দিব। তো চলুন, আমাদের কিন্তু লাস্ট রাউন্ড আছে, এই লাস্ট রাউন্ডটাকে আমরা উইন করতে পারি নাকি? তো চলুন দেখা যাক। আমাদের কিন্তু এখনো কিন্তু জ্বলতাছে ভাই, তিনটা রাউন্ড কিন্তু দুই তিনটা না দুইটা রাউন্ড ইউজ করছি। তো এই রাউন্ডটা আমাদের ইউজ করার পরিকল্পনা। তো চলুন দেখা যাক আমরা ইউজ করতে পারি কিনা। আর আমরা একটু পাট ছাট কিন্তু বেশিরভাগ করে নেই, এটা ব্যাপার না। তো আমরা কিন্তু দৌড় পাড়ে যাইতেছি, আর এখন দেখা যাক আমরা মারতে পাই নাকি চারটা। আর ওই শালারা যে যায় না, অন্য সাইড দিয়ে ঘুরে কিসের জন্য যাইতে হইবো, আমার কাছে এসে মর। তো অন্য সাইড দিয়ে এখানে একটা নক, একটা নক, দুইটা নক, আরেকটা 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 লাখ ভাই, লাখ লাখ লাগে না ভাই। এই তিনটা নক আর লাস্ট ওয়ান, একটা হেড, একটা হেড, একটা হেড ভাই, একটা। ওকে, এটাও কিন্তু আরেকটা হেড দেয়া, হেড দেয়া মানে হেডশট। তো আমরা কিন্তু অলরেডি ম্যাচটা বুয়া করে ফেলছি। তো আমরা কিন্তু এই ম্যাচে কিন্তু 15টা কিল করে কিন্তু বুয়া করে ফেলছি। আর ভাই দেখেন এন্ট্রিটা দেখেন, আমাদের কিন্তু কেট হয়ে গেছে 15। জীবনে first time CS rank start দিছি, আর আমাদের একটা লাইকও করে দিছে। তো ভাই এটা কি রেটিং 13.6। আচ্ছা যাই হোক, আমাদের কিন্তু 15 কিলো হয়ে গেছে। আর আমাদের দেখি একটা ইয়ারড্রপ দেয় নাকি, ইয়ারড্রপটা মারতে পারি নাকি। তো কি ভাই তিনটা ইয়ারড্রপ দিছে, একটার ভিতর তিনটা ইয়ারড্রপ।
তো যাই হোক, একটার ভিতর তিনটে এয়ারড্রপ দিছে, এটা কোনো বিষয় না। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।